Jade plant jade plant আমাদের কাছে অতি পরিচিত একটি গাছ। এই গাছটিকে আমরা প্রত্যেকেই আমাদের বাগানে রাখতে খুব পছন্দ করি এবং ঘর সাজানোর কাজেও কিন্তু এই জেড প্ল্যান্টের ব্যবহার করে থাকি। কিন্তু এই জেড প্ল্যান্টের বিভিন্ন সমস্যা থাকে এবং সেই সব সমস্যার কথা আপনাদের সঙ্গে আগে একটি ভিডিওতে শেয়ার করেছি। কিন্তু একটা সমস্যা অনেকেই খেয়াল করে থাকবেন, গাছ খুব সুন্দর, সুস্থ, হেলদি রয়েছে, কিন্তু কিছু সময় বা কিছু বছর পর দেখা যায় গাছের পাতাগুলি অতি ছোট হয়ে যাচ্ছে বা পাতাগুলো সবুজ ভাব, গ্রিননেস অনেক কম হয়ে আসছে। কেন হয় সেটি? গাছ তো সুস্থ, তারপরেও কেন এরকম ঘটনা ঘটে আমাদের সঙ্গে, সেটা আমাদের ভাবায়। তো সেই ঘটনাটি কেন ঘটে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলবো জেড প্ল্যান্টকে কেমন জায়গায় রাখবেন। জেড প্ল্যান্টকে এমন জায়গায় রাখতে হবে যাতে এ সূর্যের আলো পেতে পারে, সেটা প্রত্যক্ষ হোক বা পরোক্ষ। এবং প্রত্যক্ষভাবে যদি আলো পায় তাহলে জেড প্ল্যান্ট বেশি সুস্থ থাকে। আমার এই জেড প্ল্যান্টটি কিন্তু পুরোপুরি বাইরে থাকে, একদম পুরো টানা রোদ পায় এমন জায়গাতেই কিন্তু এ থাকে। দেখুন এ কত সুস্থ আছে এবং খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ হয়। তাই জেড প্ল্যান্ট যারা ঘরে রাখছেন, যারা ইনডোরে রাখছেন, অতি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এ প্রত্যক্ষ হোক বা পরোক্ষ রোদ যেন এর ওপরে আসে, অর্থাৎ পরোক্ষভাবে যাতে সূর্যের আলো এর গায়ে যেন আসতে পারে, তাহলে জেড প্ল্যান্ট অতি সুস্থ থাকে। জেড প্ল্যান্টের যে বিশেষ সমস্যাগুলি লক্ষ্য করা যায় সেই সমস্যাগুলি আপনারা অনেক কম খেয়াল করবেন যদি এ সূর্যালোক পেতে পারে। দুই নাম্বার হলো এর ওয়াটার রিকোয়ারমেন্ট। যদি আপনি বাইরে রেখে থাকেন, অর্থাৎ আমার মতো এরকম টানা রৌদ্রোজ্জ্বল জায়গায় থাকে, তাহলে একে কিন্তু গরমকালে এই গরমে প্রায় প্রতিদিনই জল দিতে লাগে। আর যদি ড্রেনেজ সিস্টেম আপনার খারাপ থাকে, অর্থাৎ মাটি যদি একদম হালকা না হয়, অর্থাৎ জল ধরে রাখে অতিরিক্ত মাটিতে, তাহলে অতি অবশ্যই ময়েশ্চার খেয়াল করবেন, তারপর জল দেবেন। আমার এই মাটিটি অতি দ্রুত জল ছেড়ে দেয়, দেওয়া মাত্র জল ছেড়ে দেয়, সেটি একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখিয়েওছি। তাই এই ধরনের মাটিতে প্রতিদিন কিন্তু জল দিতে লাগে অতিরিক্ত গরমে, তা বলে শীতকালে নয়। এই অতিরিক্ত গরমে জেড প্ল্যান্টটি আমার বাইরে থাকার জন্য আমি প্রতিদিন জলের ব্যবহার করে থাকি। আপনাদের জেড প্ল্যান্ট যেমন জায়গায় রয়েছে তার উপরে নির্ভর করবে এর জলের রিকোয়ারমেন্ট, এবং মাটি যেরকম রয়েছে তার উপরেও নির্ভর করে জল আপনি কেমনভাবে দেবেন। যদি অতিরিক্ত মাটিতে ময়েশ্চার অতিরিক্ত হয়ে যায়, অর্থাৎ কর্দমাক্ত মাটি আপনার হয়ে থাকে, তাহলে জেড প্ল্যান্ট তো খুব একটা ভালো থাকবেই না এবং সেটাতে জল আরও ব্যালেন্সিংভাবে দিতে হবে, অর্থাৎ মাটি যতক্ষণ ওপরি অংশ ভিজে থাকবে ততক্ষণ জল দেবেন না, তাহলে গাছ সুস্থ থাকবে।
এবারে আসি, এই জেড প্ল্যান্টের মাটি কিন্তু সঠিক হওয়াটা দরকার, না হলে জেড প্ল্যান্টের গোড়া পচে যাওয়ার একটা সমস্যা লক্ষ্য করা যায়। তাই মাটি সঠিক হতে হবে। মাটি কেমন হবে সেটা আপনাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। এবং তার সঙ্গে যেটা প্রথম প্রথমেই বললাম যে অনেক সময় আমরা খেয়াল করে থাকি জেড প্ল্যান্টের পাতা জেড গাছ অনুযায়ী অতিরিক্ত বড় হচ্ছে না, খুব ছোট ছোট পাতা প্রডিউস করছে জেড প্ল্যান্টটি। এটি কেন হয়? এবং জেড প্ল্যান্টের যে গ্রিন ভাবটা সেটা নির্ভর করে আপনি কেমন জায়গায় রাখছেন তার উপরে, এবং এই পাতা ছোট হওয়ার সঙ্গেও কিছুটা নির্ভরশীল। তাই এই জেড প্ল্যান্টের পাতা তখনই ছোট হতে থাকে যখন আপনি যে পাত্রটিতে রেখেছেন সেই পাত্রটিতে এর আর নেওয়ার মতো কিছু নেই এবং রুটস বাউন্স করছে, বেরিয়ে আসছে রুট। তো সেই সময় জেড প্ল্যান্ট কিন্তু পাতা ছোট ছোট প্রডিউস করতে আরম্ভ করে, কিন্তু জেড প্ল্যান্টটি সুস্থ থাকে, তার কোনো অসুবিধা লক্ষ্য করা যাবে না গাছে। তারপরেও পাতা ছোট হওয়ার কারণ এই যে টবটি এর জন্য আর সঠিক নয়, তাই জেড প্ল্যান্টের টবটিকে পরিবর্তন করতে হবে সেই সময়, অর্থাৎ রিপোর্ট করে দিতে হবে। তাহলে জেড প্ল্যান্টটি আবার নিজের অবস্থায় ফিরে আসতে পারবে খুব দ্রুত। তো আমার এই জেড প্ল্যান্টটি দু বছর হয়ে গিয়েছে। তো এই জেড প্ল্যান্টটির যে ছোট্ট পাত্রটিতে আমি রেখেছিলাম, খুব ছোট অবস্থায় এনেছিলাম, যখন এনেছিলাম আমি, এ সেই পাত্রটি ছোট্ট পাত্রটিতেই রয়েছে সেই থেকে, এবং মাটি সঠিকভাবে রাখাতে জেড প্ল্যান্টটিও খুব সুস্থ ছিল। কিন্তু এর এখন পাতা ছোট হচ্ছে, এর আর এই টবটি সঠিকভাবে এর জায়গা আর হচ্ছে না টবটির মধ্যে, তাই একে আমায় রিপোর্ট করতে হবে। তো রিপোর্ট করার জন্য আমি কি মাটি ব্যবহার করছি এবং কি পটে বসাচ্ছি সমস্তটা আপনাদের সঙ্গে এবার শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তো চলুন মাটিটা এবার নিয়ে নিই। এই জেড প্ল্যান্টটিকে আমি যেহেতু বাইরে রাখবো, তাই এই জেড প্ল্যান্টের মাটিটা আমি যেরকম নিয়েছি সেটা এবার আপনাদেরকে বলি। এখানে রয়েছে সব সমভাগে রয়েছে টোয়েন্টি ফাইভ পারসেন্ট স্যান্ড, যেটা ঘরবাড়ি তৈরির ক্ষেত্রে যে বালির ব্যবহার হয় সেই বালি, টোয়েন্টি ফাইভ পারসেন্ট হচ্ছে ভার্মি রয়েছে, টোয়েন্টি ফাইভ পারসেন্ট কোকোপিট রয়েছে, আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট রয়েছে গার্ডেন সয়েল। কেন আমি গার্ডেন সয়েলের ব্যবহার সমান ভাগে করছি? কারণ এই গাছটি আমার বাইরেই রাখবো আমি, তাই জন্য এ রোদ জল সমস্তটা সহ্য করতে পারবে এবং গাছের গোড়ায় যাতে সঠিকভাবে হালকা ময়েশ্চার থাকে সেই দিকটা খেয়াল রাখার জন্যই আমি সমান ভাগে সবটা নিয়েছি। এই গাছটিকে বাইরে রাখার জন্য এই ধরনের মাটির আমি ব্যবহার করছি এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি থ্রি টিস্পুন হচ্ছে নিমখোল আর ওয়ান টিস্পুন সুপার ফসফেট আর টু টিস্পুন বোন ডাস্ট, কারণ এই গাছটিকে আমি রিপোর্ট করার সময় কিছু খাবার দিয়ে দেবো, সেটা বোন ডাস্ট খুব প্রয়োজনীয় খাবার জেডের জন্য, তাই এটার ব্যবহার। এবং একে এবার রিপোর্ট করব, তার শিকড় যাতে ভালোভাবে ছড়ায় তার জন্য সুপার ফসফেট রয়েছে, আর মাটিটা যাতে আরও সুন্দর থাকে, ব্যাকটেরিয়া মুক্ত থাকে, তাই নিমখোলের ব্যবহার। এবং নিমখোল বিভিন্ন গাছের উর্বরতা বজায় রাখার জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো এই সয়েল মিক্সচারটা আমি কিন্তু ব্যবহার করছি এই জেড প্ল্যান্টটিকে রিপোর্ট করার জন্য। তো চলুন এটিকে আগে আমি মিশিয়ে নিই। তো এই মাটিটিকে আমি কিন্তু পুরোপুরি মিশিয়ে নিয়েছি, একেবারে সুন্দরভাবে মিশিয়ে ফেলেছি। এবারে এই মাটিটিতে আমি পটিং করব। এর জন্য আমি কেমন পাত্র বাছাই করেছি, এর জন্য আমি একটি মাটির টব নিয়ে নিয়েছি। এটি ছয় ইঞ্চির একটি টব। এই টবেই আমি একে বসাবো। এতদিন একে প্লাস্টিকের টবে রেখেছিলাম, কিন্তু যেহেতু আমি সব সময় বাইরে রাখছি তাই আমি এবারে মাটির টবেই একে পটিং করব। এবং এটি একটি আমার পুরনো টব, একে পয় পরিষ্কার করে নিয়েছি এবং আপনারা যখনই পুরনো টব ব্যবহার করবেন তখন টবটিকে পরিষ্কার করে নেবেন। এবারে একে আমার পটিং করার পালা। তার জন্য আগে আমি ড্রেনেজ সিস্টেমটিকে ঠিক করে নেবো। এখানে একটি হোল রয়েছে, এই হোলটিতে আমি একটি টুকরো দিয়ে দিলাম এবং তার উপরে আমি ভালো করে বালি দিয়ে ড্রেনেজ সিস্টেমটিকে ঠিক করব। এই যে বালি দিয়ে দিলাম এবং ড্রেনেজ সিস্টেমটি ঠিক করে নিলাম, যাতে এই ড্রেনেজ হোল দিয়ে খুব সহজে জল দ্রুত নেমে যায়। এবং মাটিটাও সেইভাবে রেডি করেছি যাতে এই জেড প্ল্যান্টের গোড়ায় কোনোভাবে জল জমে না থাকে, জল যাতে দ্রুত নিষ্কাশন হয়। তাহলে জেড প্ল্যান্ট থাকবে খুব সুস্থ এবং হেলদি, তাতে জেড প্ল্যান্টের কোনো রকম ক্ষতি হবে না। গোড়া পচে যাওয়ার সমস্যা বলুন বা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বলুন, কোনো কিছু লক্ষ্য করা যাবে না যদি মাটি সঠিকভাবে তৈরি হয় এবং বেসিক রিকোয়ারমেন্টগুলো ঠিক থাকে। তো চলুন আমার এই পুরনো জেড প্ল্যান্টটিকে এবার বের করার পালা। তো জেড প্ল্যান্টটিকে এবার আমি বের করে নিই, কারণ এই জেড প্ল্যান্টটি আর এই টবে থাকার পরিস্থিতিতে নেই, এর ভালো মতো গ্রোথ হয়ে গেছে, এর আর এতে হবে না। তো এবার একে বের করে নেব। মাটি খুবই হালকা, তাই জন্য বের করতে বিশেষ কোনো অসুবিধা হবে না। একে এবার বের করে নিই। চারপাশ দিয়ে হালকা করে আমি একটু খুঁচিয়ে নেব যাতে বের করতে সুবিধা হয়, কিন্তু প্রচুর রুটস হয়ে গেছে এর ভেতরে, তাই হালকা করে খুঁচিয়ে নিয়ে বের করে নিতে হবে। তো চলুন এবার একে বের করে নিই। দেখুন কত সুন্দরভাবে এটি রুট হয়েছে। এটিতে যেহেতু এই টবটিতে ছিদ্র অনেক বেশি ছিল, তাই প্রচুর টুকরো দেওয়া ছিল এর নিচে ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য। প্রথমে আমি এগুলিকে বের করে নিই। এতগুলি টুকরো আমি বের করে নিয়েছি এবং এর গায়ের যে এই যে সবুজ অংশগুলি তৈরি হয়েছে সেগুলি আমি ঝেড়ে দিই, একটু পরিষ্কার করে নিই। তারপর একে আমি পটিং করব। দেখুন ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য প্রচুর বালি দিয়েছিলাম, সেই বালিগুলোকেও ঝেড়ে দিই একটু।
গাছটিকে এবার আমরা পটিং করে দেবো। তো চলুন টবটির মধ্যে মাটি আমরা কিছুটা ভরে নিই। ড্রেনেজ সিস্টেমটা আগে ঠিক করে নিয়েছি, এবারে মাটিটা ভরে নেব, কিছুটা ভরে নেব। তো চলুন গাছটিকে এবার বসিয়ে নিই। গাছটি কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত মোটা হয়েছে কাণ্ডগুলি। এবং এই গাছটি থেকেই আপনাদের সঙ্গে কিন্তু আমি জেড প্ল্যান্ট গ্রোয়ের ভিডিও শেয়ার করেছিলাম। তো এইবার গাছটিকে ভালো করে পটিং করে দিই, গাছটি তাতে আরও বেশি এবার হেলদি হতে পারবে, কারণ তাতে আর মাটির নিউট্রিশন ওই টবটিতে ছিল না, এতে যাতে নিউট্রিশন পূর্ণ হয় টবটি সেইভাবে মাটি তৈরি করেছি। গাছটি খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ নেবে। তো চলুন টবটি পুরো ফুল করে নিই। তো দেখুন পুরো টবটি কিন্তু সয়েল মিক্সচারটা দিয়ে ফিল আপ করে দিয়েছি। এবার বসিয়ে দেওয়ার পর অতি অবশ্যই কিন্তু জল দিয়ে দিতে হবে। এবং বলি, যারা এই আমার মতো বাইরে রাখেন তারা এরকম জায়গায় রাখবেন যেখানে অন্তত সকালের চার পাঁচ ঘন্টার রোদ পায়। জেড প্ল্যান্ট কিন্তু রোদ পছন্দ করে এবং সঠিক আলো পেলে এই খুব সুন্দরভাবে সারভাইভ করে। আর যারা ঘরে রাখেন তাদের কেয়ারটা তো আগেই বলেছি, এবং জেড প্ল্যান্টকে কিভাবে নতুন জেড প্ল্যান্ট তৈরি করতে পারেন একটি জেড প্ল্যান্ট থেকে সেটাও আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি। এবার বলি, যারা যাদের জেড প্ল্যান্টকে রিপোর্ট করার দরকার নেই, অর্থাৎ ওই টবেই সঠিক আছে কিন্তু মাটি সঠিক নেই, জল অতিরিক্ত ধরে রাখে, সেই ক্ষেত্রে বলবো যে আপনারা যখন দেখবেন যে অতিরিক্ত বর্ষা হচ্ছে, অতি অবশ্যই তখন জেড প্ল্যান্টকে শেড এলাকায় রাখুন, যেখানে হালকা রোদ আসবে, আলো বাতাস সঠিকভাবে রয়েছে, সেরম জায়গায় রাখলে জেড প্ল্যান্ট খুব ভালো থাকবে। দেখুন জল দেওয়া মাত্র জল কিন্তু দ্রুত বেরিয়ে যাচ্ছে। দেখুন জল দেওয়া মাত্র কিন্তু জল নেই মাটিতে, এই যে মাটি পুরো একদম জল ছাড়া হয়ে গেছে, দ্রুত জল নিষ্কাশন হয়ে যাবে এই ধরনের মাটিতে। তারা অনায়াসে যে কোনো জায়গায়, বিশেষত বাইরে আপনারা রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না যদি এই ধরনের মাটিতে আপনারা জেড প্ল্যান্টকে রাখেন। জেড প্ল্যান্ট খুব সুস্থ থাকবে এবং দ্রুত বৃদ্ধিও হবে। এবার জেড প্ল্যান্টটা তো রিপোর্ট করে দিলাম। এখানে কিছু জেড প্ল্যান্টের ডালপালা বিভিন্নভাবে বেড়েছে, সেগুলোকে আমি ট্রুনিং করে দেবো। এবং যারা ডালপালা ছাড়ছেন, যারা আরও জেড প্ল্যান্ট বানাতে চান, তারা খুব সহজেই জেড প্ল্যান্ট গ্রো করে নিতে পারবেন। তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো চলুন এই ডালগুলিকে এবার কাটিং করে দিই।
কাটিং করে দিলে কি হবে, জেড প্ল্যান্টটি আরও দ্রুত বুশিও হবে এবং দেখতেও ভালো লাগবে। এই ডালগুলি আমি রাখতে চাইছি না, তাই এগুলিকে কিন্তু আমি কাটিং করে দিচ্ছি। তাই যেগুলি অতিরিক্ত ব্রাঞ্চ নিচের দিকে চলে এসছে আপনারা না রাখতে চাইলে কাটিং করে দিন। আর জেড প্ল্যান্ট রিপোর্ট করার সঠিক টাইম হলো এরম গরমকাল, তাতে জেড প্ল্যান্ট খুব সুন্দরভাবে নিজেকে কিন্তু আরও সুন্দর গ্রো করে নিতে পারে এই টাইমে। তাই রিপোর্ট করলে এই টাইমে জেড প্ল্যান্টকে রিপোর্ট করুন এবং আপনারা জেড প্ল্যান্টের সঠিক বেসিক রিকোয়ারমেন্টগুলো পূরণ করুন, তাহলেই আপনার জেড প্ল্যান্ট সুস্থ থাকবে এবং এই ছোট্ট ছোট্ট যে পাতা আসারগুলো বেড়ে যায় সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে সঠিক পাত্রে একে আবার বসালেই। তাতে জেড প্ল্যান্টের কোনো ক্ষতি হয় না, কোনো ভয় নেই, তাতে জেড প্ল্যান্ট আবার সুস্থভাবে নিজের পাতাগুলিও সুন্দর করে গড়ে নিতে পারবে। এ তো গেল জেড প্ল্যান্ট কেন রিপোর্ট করব এবং কোন সময় রিপোর্ট করব আর কি কি রিকোয়ারমেন্ট এর পূরণ করলে জেড প্ল্যান্ট খুব সুস্থ থাকবে। কিন্তু একে কি ধরনের খাবার দেব, ঘরে রাখুন বা বাইরে, যে কোনো জায়গায় একে কি খাবার দেব এটা মাথায় রাখাটা দরকার। এই জেড প্ল্যান্টের ক্ষেত্রে বিশেষ কোনো খাবারের প্রয়োজন হয় না। একে আপনি মাসে একটিবার ওয়ান টিস্পুন বনডাস্ট আর ওয়ান টিস্পুন ভার্মি কম্পোস্ট মিশিয়ে এর গোড়ায় দিয়ে দিন। এতেই প্রত্যেক মাসে একটিবার দিলেই জেড প্ল্যান্ট কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নেয়। এতে আর বিশেষ কোনো খাবারের প্রয়োজন হয় না। হ্যাঁ, সেটা পাত্র অনুযায়ী, আমি ছয় ইঞ্চির পাত্র অনুযায়ী এই পরিমাপটি বললাম। এবং তার সঙ্গে মাসে একটিবার হালকা ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, তাতে গাছ আরও সুস্থ থাকবে। এই রিকোয়ারমেন্টগুলো এই গরমে যদি খেয়াল রাখেন তাহলে আপনার গাছ কিন্তু খুব সুস্থ থাকবে এবং একটি জেড প্ল্যান্ট থেকে আপনি অসংখ্য জেড প্ল্যান্ট খুব দ্রুত তৈরি করে নিতে পারবেন। এবং আপনার ছাদ বাগানে হোক বা ব্যালকনি গার্ডেনে হোক কিংবা ঘরের মধ্যে আপনি অনেক জেড প্ল্যান্ট দিয়ে সাজিয়েও তুলতে পারবেন। তো এই ভিডিওটি আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।